হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2025 সালের কিছু নতুন নতুন ডিজাইন আমাদের কাছে চলে আসছে সুই সুতা কানের দুলে। দেখেন খুবই আনকমন এই ডিজাইনগুলো। এগুলো প্রায় 7 আনার ভেতরে, 7 আনার মতো আছে, 21 ক্যারেট অরিজিনাল হলমার্কটি করা আছে এখানে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখানে আরেকটি ডিজাইন আছে, দেখেন আমি আজকে কিন্তু 2025-এর যে আনকমন ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আছে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন খুবই আনকমন একটি ডিজাইন,
এগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে 2025-এর উপলক্ষে সুই সুতা কানের দুলের ডিজাইন। আপনাদেরকে এর আগে আমরা যে ডিজাইনগুলো দেখিয়েছিলাম প্রতিটি ডিজাইন ছিল শুধুমাত্র ডাবল ফুল, এই কাজগুলো করা ছিল না। তবে এই ডিজাইনগুলো আমাদের কাছে নতুন আসছে, আপনার প্রায় 7 আনার ভেতরে এই ডিজাইনগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। প্রায় দুটি প্রচুর পরিমাণ কালেকশন এখন কিন্তু আমাদের কাছে আছে সুই সুতার। বিশেষ করে এখানে আরেকটি ডিজাইন আছে বুলের ভেতরে। এই ডিজাইনগুলো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন 0096171273416 এই নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করলে এই ডিজাইনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা যারা 2025 সালে গহনা, স্বর্ণের গহনা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা সবসময়তেই চেষ্টা করি আপনাদের একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর 2025 সালেও আপনাদের জন্য আমরা সবসময়তেই চেষ্টা করব কিছু না কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, যাদের যাদের লাগবে আর কি, বিশেষ করে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। এখানে আমাদের কাছে কিছু পরিমাণ কালেকশন 2025-এ চলে আসছে। তো আপনারা যারা যারা 2025-এ আমাদের কাছে এই ডিজাইনগুলো কেনাকাটা করতে আসবেন বিশেষ করে তাদের জন্য তো আমরা অবশ্যই ডিসকাউন্ট রাখবো কিছু না কিছু।